নমস্কার, শুভ দীপাবলি। সকলকে দীপাবলির শুভেচ্ছা। আজ কালী পুজো, তাই মা কালীর উদ্দেশ্যে লেখা আমার এই ছোট্ট কবিতাটি। কবিতার নাম মা আলোর মা। কালী মায়ের কালো রূপেও ভুবন যে আজ আলো, রূপটি তার কালো হলেও প্রতি অঙ্গে জ্বলে আলো। ত্রিনয়নী মা যে তিনি চোখের আলো দিয়ে সব আধারই দূর করে দেন মনের আলো দিয়ে। আলো কিংবা অন্ধকার সে তো মনের খেলা, অমাবস্যার অন্ধকারেও ভাসছে আলোর ভেলা। মুক্তকেশী মা যে আমার কত রকম নাম, নামের সঙ্গে জড়িয়ে আছে এক একটি তার ধাম। আদ্যাপীঠে আদ্যা মাতো, দক্ষিণেশ্বরে ভবতারিণী, কামরূপে কামাখ্যা মাতো, আরও কত নামে চিনি। তারাপীঠের তারা মাতো, কালীঘাটের কালী, একই মায়ের কত যে নাম, এখন তো মা কালী। জয়ন্তী মঙ্গলা কালী আদ্যাস্তোত্রে ডাকি, ব্যাকুল হয়ে না ডাকলে মা আমায় দেবে ফাঁকি। অপুত্রকে পুত্র দেবে, নির্ধনকে ধন, আকুল হয়ে ডাকলে মায়ের পাবেই দর্শন। মা গো তোমার কালো রূপেও ভুবন যে আজ আলো, আশিস মাগি তোমার কাছে, সবার করো ভালো। নমস্কার।